শরিকদের কত আসন ছাড়বে জানালো BNP. আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আরও ছত্রিশটি আসনে প্রার্থীর নাম ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP. বৃহস্পতিবার বিকেলে গুলশানে বিএনপির মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর এসব প্রার্থীদের নাম ঘোষণা করেন। এর আগে গত তিনে নভেম্বর তিনশো আসনের মধ্যে দুইশো সাঁইত্রিশটি আসনে প্রার্থীদের নাম ঘোষণা করে BNP. ফাঁকা রাখা তেষট্টি আসনের মধ্যে ছত্রিশ আসনের প্রার্থী ঘোষণা করল দলটি। এদিকে বাকি থাকা সাতাশটি আসন যুগপৎ আন্দোলনের শরিকদের দেওয়ার ইঙ্গিত দিয়েছেন Mirza Fakhrul ইসলাম আলমগীর। তিনি বলেন, আমরা আগেই দুইশো সাঁইত্রিশটি আসনে প্রার্থী ঘোষণা করেছিলাম, আজকে আমরা আরও ছত্রিশটি আসনে প্রার্থীর নাম ঘোষণা করছি। তিনি আরও বলেন, তিনশো আসনের মধ্যে আরও অনেকগুলো থেকে যাচ্ছে বোধ হয়, চব্বিশ থেকে পঁচিশটির মতো থেকে যাবে। আমরা আমাদের যে অ্যালায়েন্স রয়েছে এসব তাদের জন্য রেখেছি। তাছাড়া আমাদের দুই একটি আসনে সামনে প্রার্থী পরিবর্তন হবে, সেগুলো আমরা পরে ঘোষণা করব। সুরাইয়া আক্তার, রাষ্ট্রবার্তা ডেস্ক রিপোর্ট।